দাবা শেষ হয়ে গেল, গুকেশ বিশ্বসেরা হতে তোপ ক্র্যামনিকের। নেটপাড়া বলল জ্বলছে। প্রাক্তন বিশ্ব চ্যাম্পিয়ন বলেন, কিছু বলার নেই, হতাশাজনক, দাবা শেষ হয়ে গেল। যেমনটা আমরা জানতাম, কখনো এইরকম শিশুসুলভ একটা ভয়ঙ্কর ভুলের জন্য বিশ্ব চ্যাম্পিয়নশিপ নির্ধারিত হয়ে যায়নি। আর সেই মন্তব্যের জোরে নেটপাড়ার তুমুল রোষের মুখে পড়লেন ক্র্যামনিক, যিনি একটা সময় গুকেশকে ট্রেনিংও করিয়েছেন। আর সেই পরিস্থিতিতে তুমুল কটাক্ষ করেছেন নেটিজেনরা। কাঁদতে কাঁদতে নদী তৈরি করে দিন, তোপ নেটপাড়ার। এক নেটিজেন বলেছেন, দাবার মাইকেল ডন, ইংল্যান্ড ক্রিকেট দলের যে প্রাক্তন অধিনায়ক। একজন আবার বলিউড তারকা অক্ষয় কুমারের একটি ছবির দৃশ্য পোস্ট করেছেন, যে ছবিতে বলতে দেখা গেছে, তোর জ্বলছে না, জ্বলছে না। আরও চাচাশালা আক্রমণ করে অপর এক নেটিজেন, কাঁদুন, আরও কাঁদুন, কাঁদতে কাঁদতে নদী তৈরি করে দিন, আবার কাল কাঁদুন। একই সুরে এক নেটিজেন বলেন, কেউ দয়া করে ওনাকে কয়েকটি টিস্যু পেপার দিয়ে আসুন, একজন ভারতীয় জিতেছেন বলে কাঁদছেন। অপর একজন নেটিজেন আবার প্রশ্ন করছেন, দাবা শেষ হয়ে গেল নাকি, নাকি একজন ভারতীয় জিতেছেন বলে এত কাঁদছেন? যে জিতেছেন তাকে অভিনন্দন জানার সৌজন্যটুকুও নেই আপনার। একই সুরে অপর এক নেটিজেন বলেন, আপনি যেহেতু একজন ভারতীয়ের কাছে হেরে গেছেন তাই এসব বলছেন, ভারতীয়দের ঘৃণা করা বন্ধ করুন। আনন্দকে প্রকৃত বিশ্ব চ্যাম্পিয়ন হিসেবে মানতে চাননি ক্র্যামনিক। 2008 সালে ক্র্যামনিককে হারিয়ে বিশ্ব চ্যাম্পিয়নশিপ জিতেছিলেন বিশ্বনাথন আনন্দ। আর আনন্দ যে শুধু জিতেছিলেন তাই নয়, বিশ্ব চ্যাম্পিয়নশিপের প্রথম 6টি গেমের মধ্যে 3টিতে জিতেছিলেন, তার মধ্যে কালো ঘুঁটি দিয়ে দুটি গেমে হারিয়ে দিয়েছিলেন ক্র্যামনিক। যে ক্র্যামনিক 2007 সালে আনন্দকে প্রকৃত বিশ্ব চ্যাম্পিয়ন হিসেবে মেনে নিতে চাননি, আর তারপর ক্র্যামনিককে পুরোপুরি উড়িয়ে দিয়েছিলেন আনন্দ। আর সে আনন্দ আজ গুকেশ বিশ্ব চ্যাম্পিয়নই হতেই তরুণ ভারতীয়কে শুভেচ্ছা জানিয়েছে। দাবার জন্য একটা গর্বের মুহূর্ত, ভারতের জন্য গর্বের মুহূর্ত।